বাংলাদেশের বিভিন্ন খাতে নর্ডিক রাষ্ট্রগুলো বড় বিনিয়োগ করতে চায়। মঙ্গলবার বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বা বিডার কনফারেন্স কক্ষে একথা জানান বাংলাদেশে নিযুক্ত নর্ডিক রাষ্ট্রগুলোর রাষ্ট্রদূতরা। বিডা বলছে, বাংলাদেশে নিযুক্ত তিন নর্ডিক দেশভুক্ত ডেনমার্ক, নরওয়ে ও সুইডেনের রাষ্ট্রদূতরা যথাক্রমে উইনি অ্যাস্ট্রো পেটারসন, আলেকজান্দ্রা বার্গবন লিন্ডে ও এসপেন রিক্টার বেন্টসন বিডার কার্যালয়ে এর নির্বাহী চেয়ারম্যান মোহাম্মদ সিরাজুল ইসলামের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। এই সময় বাংলাদেশের বিনিয়োগ পরিবেশ, করোনাকালীন সেবা, অগ্রগতি ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করেন তারা। সিরাজুল ইসলাম বলেন, প্রধানমন্ত্রীর দক্ষ নেতৃত্বে দ্রুতগতিতে এগিয়ে যাচ্ছে দেশ। আমাদের অনেকগুলো মেগা প্রজেক্ট যেমন পদ্মা সেতু, গভীর সমুদ্র বন্দর, যা আগামী বছরগুলোতে বাস্তবায়িত হবে। এর ফলে আমাদের অর্থনৈতিক প্রবৃদ্ধি আরও বৃদ্ধি পাবে। তিনি আরও জানান, বাংলাদেশকে বিনিয়োগ বান্ধব দেশ হিসেবে গড়ে তোলা হচ্ছে। আমরা এক ছাদের নিচে সবগুলো বিনিয়োগ সেবা দেওয়ার পরিকল্পনা নিয়ে অগ্রসর হচ্ছি। বর্তমানে আমরা ওএসএস এর মাধ্যমে 21টি সেবা দিয়ে আসছি। এ বছরের শেষ নাগাদ আরও 25টি সেবা এবং আগামী বছরের মধ্যে 35টি সংস্থার মাধ্যমে 154টি সেবা দেওয়ার পরিকল্পনা বিডার রয়েছে, যার ফলে ঘরে বসেই যে কোনো বিনিয়োগকারী সব ধরনের সেবা পেতে পারেন। এ সময় বাংলাদেশের ক্রমোন্নয়নের প্রশংসা করেন ডেনমার্কের রাষ্ট্রদূত উইনি অ্যাস্ট্রো পেটারসন। তিনি জানান, সম্প্রতি বাংলাদেশ উল্লেখযোগ্য অগ্রগতি করেছে, যার ফলে তার দেশ বাংলাদেশে বিনিয়োগ ও পুনঃবিনিয়োগে আগ্রহী। সুইডেনের রাষ্ট্রদূত আলেকজান্দ্রা বার্গবান লিন্ডে বাংলাদেশে কৃষি ও খাদ্য ইন্ডাস্ট্রিতে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেন। তিনি বলেন, বাংলাদেশ এক বিশাল বাজার এবং মানুষের ক্রয় ক্ষমতাও দিন দিন বৃদ্ধি পাচ্ছে, যা সুইডেনে ব্যবসায়ীদের বাংলাদেশ সম্পর্কে আগ্রহী করে তুলেছে। নরওয়ের রাষ্ট্রদূত এসপেন রিক্টার ভেন্টসন বলেন, নরওয়ে সবসময় বাংলাদেশের উন্নয়নের সহযোগী হিসেবে কাজ করে আসছে। বিশেষ করে টেলিযোগাযোগ ক্ষেত্রে নরওয়ে বিশাল বিনিয়োগ রয়েছে, যা বাংলাদেশের উন্নয়নে অন্যতম অংশীদার। বাংলাদেশে লাভজনক বিনিয়োগের কথা উল্লেখ করে তিনি বলেন, বর্তমানে নরওয়ে বাংলাদেশে গ্রিন টেকনোলজি, সোলার এনার্জি, পাট ও পাটজাত দ্রব্যে বিপুল বিনিয়োগে আগ্রহী।